সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য ডেনিম প্যান্টের বস, যেটাকে বলা হয়। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন আমরা এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যা যা দেখাবো, এর সাথে যে যে ইনফরমেশন দেব, এর সাথে যদি এক পার্সেন্ট অমিল পান, কোনো কথা নাই, ডাইরেক্ট টাকাগুলো রিটার্ন করে দিবেন। এবং আপনার হাতে যদি কোনো অরিজিনাল প্রোডাক্ট থেকে থাকে, কারো কাছ থেকে নিয়ে থাকেন, এই ব্র্যান্ড যদি থেকে থাকেন, হাতে নেন, মিলান, কাস্টমার ঠকছে না তো? এই যে প্রশ্নটা করলাম, এর উত্তর এই সম্পূর্ণ ভিডিওটার ভিতরে দেয়া থাকবে। মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি পার্থক্যগুলা বুঝতে পারবেন। দেখলেন একটা কার্টন আনবক্সিং করলাম, আনবক্সিং এর পর এই প্যান্টগুলো সম্পূর্ণ এভাবে একেবারে সুপার ইনটেক, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অবস্থায় পেয়ে যাবেন। যদি এক পিস প্যান্ট আপনারা রিজেক্ট পান, ছেঁড়া পান, ফুটা পান অথবা ওয়াশের প্রবলেম পান, সেটাও আপনি ডাইরেক্ট রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই প্যান্টগুলো পেয়ে যাবেন একেবারে পাঁচটা দারুণ দারুণ পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন, জেড ব্ল্যাক সহ। যারা ব্ল্যাকের লাভার, বিশেষ করে ব্ল্যাকটা সবসময় হটকেক, সেই জেড ব্ল্যাক সহ পাঁচটা ওয়াশ নিয়ে একটা কার্টনের মধ্যে আপনি পাবেন তিরিশ পিস ডেনিম প্যান্ট। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথমে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং এত ক্লোজলি দেখাবো যা অন্য কেউই দেখবে না। এটার ভিতর সাইজ কি, কিভাবে নিবেন, কি কি গ্যারান্টি থাকছে, যারা ফুল ভিডিও দেখবেন তারাই শুধু প্রোডাক্টটা নেবেন, আদারওয়াইজ নেবেন না। এবং নামাজের সময়টুকু দয়া করে ফোন না করি। তাহলে চলুন let's go full review. সর্বপ্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্টোন ওয়াশ। এভাবে পাবেন প্রত্যেকটা এভাবে একেবারে ব্র্যান্ডিং করা, কিউসি করা, টিপ পলি, বারবার ওপেন করবেন, ক্লোজ করবেন, এগুলো নষ্ট হবে না। এটা হচ্ছে দেখেন নাম্বার ওয়ান ওয়াশ, এটা হচ্ছে স্টোন ওয়াশ, খুব দামি ওয়াশ। কালার গুলো দেখেন, এ লুক লাইক, এটার ফ্রন্ট ভিউটা দেখেন, এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, কালার কতটা গর্জিয়াস জোস কালার আপনারা দেখেন। এবং প্যান্টগুলো কিন্তু সব স্লিম ফিট, টোটাল প্যান্টগুলো সম্পূর্ণ স্লিম ফিট। এটা যে একবার পরবে, বিশেষ করে প্যাটার্নটা দেখেন আপনি যে কতটা চমৎকার একটা প্যাটার্ন। বস মানে আসলেই বস, এটা আপনি হাতে না ধরলে আপনি এটা বুঝতে পারবেন না। এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে যদি এটা আমি ব্যাক ভিউটা দেখাই, এটা হচ্ছে এটার ব্যাক ভিউ। ব্যাক পকেটগুলোর দিকে লক্ষ্য করেন, অলসো ওয়েস্টের বেল্টার দিকে যে কতটা ফ্ল্যাট, এবং এই প্যান্টগুলো একেবারে সুপার ফিনিশিং এর প্যান্ট, সুপার সফট, একেবারে সুপার সফট। ছেড়ে দেন, কোথাও কোনো একটা কুচকানো পাবেন না। এই ডেনিমের প্যান্টগুলো একেবারে সুপার ফিনিশিং এর প্যান্ট, এটা না খসখসা, না কোথাও কোনো ববলিন আছে। যদি এরকমের হয় সেক্ষেত্রেও ডাইরেক্ট প্যান্টগুলো আমাদের এখানে নিয়ে আসবেন, ছুঁড়ে ফেলে দিবেন। আমাদের কথার সাথে যদি কাজে মিল না থাকে টাকাগুলো ডাইরেক্ট রিটার্ন নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আপনাকে একেবারে হটকেক, যেটা জেড ব্ল্যাক বলা হয়, এটা হচ্ছে সেই জেড ব্ল্যাক। দেখেন কতটা কুচকুচে কালো ব্ল্যাক, জেড ব্ল্যাক। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, লুক লাইক এটার ব্যাক ভিউটা, এ হচ্ছে ব্যাক ভিউ, এভা এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ এখানে এটা পেয়ে যাবেন। এটাও হট কেক বলতে পারেন। অনেক লাইট ওয়াশ আছে, একটা সুপার লাইট, যেটা অনেকে পছন্দ করে না, কিন্তু এটা হচ্ছে দেখেন লাইট ওয়াশ, কতটা চমৎকার লাইট ওয়াশ। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি চার নম্বর ওয়াশটা হচ্ছে তাওল ওয়াশ বা এসিড ওয়াশ। দেখেন কত দামি দামি ওয়াশ এখানে আপনারা এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে তাওল ওয়াশ। এটা যদি ফ্রন্ট ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই, এ হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ এভাবে। এরপরে যদি এটার ব্যাক ভিউটা দেখাই, এ হচ্ছে এটার ব্যাক ভিউটা, দেখেন কতটা চমৎকার back view, look like towel wash. এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ কিন্তু তেরো আউন্সের ফেব্রিক্স। আমাদের যে এখন সামনে ওয়েদার আসছে, একেবারে কমফোর্টেবল আউন্সের ফেব্রিক্স, এটা তেরো আউন্সের ফেব্রিক্স এবং টু পার্সেন্ট স্প্যান্ডেক্স, তেরো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স পেয়ে যাবেন এই ডেনিমের প্যান্টগুলো। এরপরে যদি দেখাই আপনাকে পরের ওয়াশটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ, এটা পেয়ে যাবেন এভাবে। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। এখন দেখেন আপনি এখানে এই পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কার্টুনের মধ্যে পেয়ে যাবেন আপনারা তিরিশ পিস করে, সর্বনিম্ন আপনারা তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে রিটেল খুচরার জন্য कोई ফোন দিবেন না। আমাদের এখানে শুধু দেশের বাইরে আমরা এক্সপোর্ট করে থাকি এবং দেশের মধ্যে wholesale করে থাকি, শোরুম, অনলাইন, অফলাইন, এই ক্যাটাগরিতে আমরা এই প্যান্টগুলো বিক্রি করি। আমরা কার্টুন ভেঙে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এই মুহূর্তে আমার এখানে এখনো আছে প্রায় আট নয়টা ব্র্যান্ডের বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আর আমার এখানে কোনো ব্র্যান্ড ছাড়া কোনো প্যান্ট পাওয়া যাবে না, এ বি সি ডি গ্রেডের কোনো প্যান্ট পাওয়া যাবে না, কিউসি আউট কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না, লো প্রাইজের কোনো প্যান্ট পাওয়া যাবে না। অতএব এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো যারা সারা বছর পেতে চান তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব ব্র্যান্ডের ডেনিম প্যান্টের ভিডিও বা অন্য কোনো আইটেমের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তবে আমি বলতে পারি যে আপনি অন্যের সাথে চ্যালেঞ্জ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, সব কিছু গ্যারান্টি সহকারে। এরপর আসেন কালার গ্যারান্টি। এটার ওয়াশ, এটা আপনারা ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি এটার কালার উঠে ফেড হয়ে যায় সেক্ষেত্রেও প্যান্টগুলো আমাদের এখানে নিয়ে আসবেন, আমাদের দেখাবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। কোনো কথা বলবো না আপনাদেরকে, কোনো কোশ্চেন করবো না। এখন খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এটা যে কতটা অথেন্টিক প্রোডাক্ট, যেভা যেটা অন্য কেউ আপনাকে এভাবে দেখিয়ে দিবে না। আমি খুব কাছ থেকে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, দেখেন এটার সর্বপ্রথমে ওয়েস্ট বেল্টটা দেখেন, এভাবে একেবারে সুন্দরভাবে আপনারা এগুলো কিন্তু সব এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, ইনার সুইং গুলা দেখেন, এভাবে কেউ আপনাদেরকে দেখাবে না। আপনার হাতেরটা অরিজিনালটা যদি থাকে সেটার সাথে আপনি এখনই মিলান। এরপরে এটার যে বাটনটা দেখেন, একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা বাটন, ঠিক সেম ভাবে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা রিপিট, এবং ভিতরের কাটা ডাইরেক্ট ব্র্যান্ডিং করা, বাটনের কাটা, রিপিটের কাটা অলসো এভাবে ব্র্যান্ডিং করা। আপনার হাতের যেটা আছে সেটার এই কাটাগুলো ব্র্যান্ডিং কিনা আপনি সেটা দেখেন। এরপরে কয়েন পকেটটা দেখেন, কয়েন পকেট একেবারে ডাইরেক্ট, এটা কিন্তু এদের লোগো সহ এমব্রয়ডারি করা। এর সুইং কোয়ালিটি গুলো দেখেন যে কতটা জোস সুইং কোয়ালিটি এবং কালার এখন কাছ থেকে দেখেন, যে বলছিলাম একটা স্টোন টাইপের ওয়াশ, এটা খুব দামি ওয়াশ। এরপর এটার সাথে তো আপনি অবশ্যই একটা ওয়াই কেকের জিপার এভাবে পেয়ে যাবেন, সুন্দর একটা ওয়াই কেকের জিপার এভাবে পেয়ে যাবেন, একেবারে অরিজিনাল স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এভাবে। এরপর সবচেয়ে জোস যেটা আমার কাছে মনে হয়েছে দেখেন, একেবারে হ্যান্ডটেকটা ব্র্যান্ডিং করা হ্যান্ডটেক, এখানে এই এদের ওয়েবসাইট দেওয়া আছে, এভাবে দুটো করে হ্যান্ডটেক পেয়ে যাবেন। আরো একটা আছে স্লিম ফিট লেখা, তিনটা করে হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে। এরপরে দেখেন এটার সাথে আপনি এভাবে একটা ব্র্যান্ডিং করা একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার এখানে তো অবশ্যই পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এটা হচ্ছে লুক লাইক এটার ফ্রন্ট ভিউটা। এরপর আমরা যদি এটার ব্যাক ভিউতে চলে যাই, ব্যাক ভিউটা দেখেন, আপনি যেটা কিনছেন সেটার ইয়ক যদি এক্সপোর্টের হয় হান্ড্রেড পার্সেন্ট এই ইয়কের সাথে এই লুপ দুটো থাকবে, আপনার সেটা দেখতে হবে সুন্দরভাবে। এখানে দেখেন কতটা সেন্টারিং করা সুন্দরভাবে এই লুপটা। এরপর এটার যে পকেট, এই পকেট গুলা দেখেন, সুইং এর স্টিচিং গুলা দেখেন, ইফেক্ট গুলা দেখেন, এটা কি এক্সপোর্টের ওয়াশ না ফেক ওয়াশ না ফ্রেশ অর্ডারের ওয়াশ, আপনারা নিজেরা এটা বিচার করে নেন। যেটা আমি আমার প্রোডাক্ট ভালো বললে তো ভালো হবে না, কিন্তু আমার চেয়ে অভিজ্ঞতা আপনাদেরকে বেশি, এটা বুঝতে হবে। এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে সেটা কি এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা কিনা, এখানে কাটিং করে একটু স্টাইলিশ করে দেওয়া আছে কিনা, এগুলো আপনি মিলান। এরপরে দেখেন এখানে তো অবশ্যই একটা এভাবে ব্র্যান্ডিং করা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, লেদার পাস, একেবারে দেখেন অরিজিনাল লেদার। যদি এটা অরিজিনাল লেদার ছাড়া কপি, লেদার, ফেক লেদার, আর্টিফিশিয়াল লেদারও প্রমাণ করতে পারেন, তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এরপরে দেখেন এটার সাথে ব্যাক পকেট ট্যাগ তো একটা এভাবেই পেয়ে যাবেন, একেবারে লেখা আছে Kashmiri touch denim fabrics made in Italia by Canadian, এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন। এরপরে যদি আমি দেখাই এটার যে পকেট, ইনার সাইডের পকেটগুলো দেখেন, এ হচ্ছে এটার একেবারে ব্র্যান্ডিং করা, দেখেন এভাবে কেয়ার লেভেল পেয়ে যাবেন সুন্দরভাবে, একটা সাইজ লেভেল তো এখানে পেয়েই যাবেন। পকেট দেখেন কতটা দবদবে সাদা পকেট, যদি এটার কালার উঠতো, ব্লিড করতো, তাহলে এই পকেটে লেগে এই পকেটগুলাও কিন্তু একেবারে ব্লু হয়ে যেতে পারতো বা কালো হয়ে যেতে পারতো। এর যে কালার ব্লিড করবে না, এটাও তার একটা বড় প্রমাণ। এবং পকেট দেখেন কতটা বড় পকেট, যে অনেকের মোবাইল রাখছে, মোবাইল উপরে বের হয়ে থাকে, এরকমের অনেকে এসে আমাদের কাছে বলেন অনেক অভিজ্ঞতার কথা। এভাবে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন আমাদের এখানে। আর এটার আমি সাইজটা একটু আপনাদেরকে বলে নেই, চমৎকার একটা সাইজ রেশিওতে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আঠাইশ যে সাইজটা, এই আঠাইশ সাইজটা আপনি খুবই কম পাবেন। এই তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে আঠাইশ পাবেন হয়তো দু এক পিস, এবং আটত্রিশ যে সাইজটা সেটাও পাবেন দু এক পিস, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই রেগুলার সাইজগুলো আপনি এখানে বেশি পেয়ে যাবেন। চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের অফিসে এসে এইভাবে বসে এই ভিডিওটার সাথে মিলিয়ে একটা একটা করে কিউসি করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা এই প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে পার কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা ওইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।